বাঘাযতীনে বহুতল বিপর্যয়ের ঘটনায় গ্রেপ্তার প্রোমোটার সুভাষ রায়। বকখালির হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করল ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। বকখালির হোটেলে গিয়ে গা ঢাকা দিয়েছিল প্রোমোটার সুভাষ রায়। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করেই পুলিশের জালে প্রোমোটার। বাঘাযতীনে বহুতল বিপর্যয়ের ঘটনায় গ্রেপ্তার প্রোমোটার সুভাষ রায়। বকখালির হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করল ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। বকখালির হোটেলে গিয়ে গা ঢাকা দিয়েছিল প্রোমোটার সুভাষ রায়। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করেই পুলিশের জালে প্রোমোটার। বাঘাযতীনে বহুতল বিপর্যয়ের ঘটনায় গ্রেপ্তার প্রোমোটার সুভাষ রায়। বকখালির হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করল ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। বকখালির হোটেলে গিয়ে গা ঢাকা দিয়েছিল প্রোমোটার সুভাষ রায়। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করেই পুলিশের জালে প্রোমোটার। বাঘাযতীনে বহুতল বিপর্যয়ের ঘটনায় গ্রেপ্তার প্রোমোটার সুভাষ রায়। বকখালির হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করল ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। বকখালির হোটেলে গিয়ে গা ঢাকা দিয়েছিল প্রোমোটার সুভাষ রায়। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করেই পুলিশের জালে প্রোমোটার।